আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব স্কুলের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো সহকারী শিক্ষক বাংলা একজন, দুই নম্বর পদটি সহকারী শিক্ষক ইংরেজি এক চারজন, তিন নম্বর সহকারী শিক্ষক গণিত দুইজন, চার নম্বর সহকারী শিক্ষক পদার্থ একজন, পাঁচ নম্বর সহকারী শিক্ষক রসায়ন একজন, ছয় নম্বর সহকারী শিক্ষক বাংলা ও বিশ্ব পরিচয় একজন, সাত নম্বর সহকারী শিক্ষক চারু ও কারুকলা একজন। এখানে আসি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হলো সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা ডিগ্রি। অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতা অবশ্যই ইংলিশ রাইটিং এবং স্পিকিংয়ে দক্ষতা থাকতে হবে। ন্যাশনাল কারিকুলামে ইংলিশ ভাষণে দশম শ্রেণী পর্যন্ত পাঠদানের অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। এখানে আবেদন করতে হবে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যেই ডাকযোগে। ডাক ঠিকানা ডাক ঠিকানা Shamsul Haque Khan school and college, ward number পঁয়ষট্টি, ডিএসিসি, মাতুয়ার, ডেমরা, ঢাকা। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।